হযরত বেলাল আজান শুরু করে দিল, হাইয়া আলাস সালাহ। হযরত বেলালের আজান এত মধুর, এত মিষ্টি আজান। আল্লাহ নবী হযরত বেলালের মুখের দিকে তাকিয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার হাবশির কালো আজান দেয়। মদিনা মক্কা শরীফে এখনো দেখা যায় বাবা, হাবশির কিছু মানুষ হজ আদায় করতে আসে, এদের মুখে সব কাটা কাটা দাগ, কাটা কাটা, গায়ে সব কাটা, পায়ে সব কাটা দাগ। বাংলাদেশে একজন বাঙালি খাদেমকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে দল দল মানুষগুলো আসছে সব মুখে কাটার দাগ, কারণটা কি? আমাকে জবাব দিল, হাজী সাহেব আপনি জানেন না, এই মানুষগুলো হলো হযরত বেলালের দেশের মানুষ। সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বেলালকে এত ভালোবাসে, আল্লাহ বেলালকে এত মোহাব্বত করে। ও হাজী সাহেব, যত হাবশি হজ করতে আসে এদের মুখে সব কাটার দাগ। আল্লাহ পাক হযরত বেলালকে বলেছিলেন, ও আমার বেলাল শুনে রাখো, তোমাকে যে মেরে এরা বেহুশ করে দিয়েছে, আমার বেলালের শরীর সারা সারা হয়ে গিয়েছে। এই নিদর্শন আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের বংশে যত ছেলে জন্ম নেয় সব কাটা, সব কাটা। রাসূলুল্লাহ বললেন, বেলাল আজান দাও। হযরত বেলালের আজান হয়ে গেল। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন হযরত বেলালের আজান। কে যেন দূরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে একটা নকল করতে লাগলো। হযরত বেলাল যেমন করে আল্লাহু আকবার। বেলাল যেমন করে বলে, ওই রাখাল ছেলেগুলো তেমন করে বলে। আল্লাহ নবী খেয়াল রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কালো বেলাল আজান দেয়, এত মধুর আজান, আর আমার বেলালের আজানের ব্যঙ্গ করছে কে ওটা? আজান হয়ে গেল। রসুল বললেন, এ আলী, ওই পাহাড়ের ধারে যে চারটে ছেলে ঘুরছে না, যারা আমার বেলালের আজানের ব্যঙ্গ করছিল, ওদেরকে ডেকে নিয়ে এসো। সুবহানাল্লাহ বলেন। ডাকো ডাকো ডাকো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে গিয়ে ওই চার যুবককে ডেকে নিয়ে এলো। নবী আমার জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, আমার কালো বেলাল আজান দিচ্ছিল, আমার বেলালের আজানে কে নকল করছিলে বাবা? কেউ কথা বলবে? এই কারো সাহস আছে? শুনে বলে, বাবা বলো না কে? আরে কে আজান দিয়েছে এই ব্যাপারটা কি আমার রাসূলুল্লাহ জানে না? নবী জানে না? তুমি ডেকে বললে, তুমি আজান দিয়েছিলে না? ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে। ও ভয় খাচ্ছে, সঙ্গে তো আলী দাঁড়িয়ে রয়েছে, শেরে খোদা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। রাসূল বলল, কচি, আজানটা তুমি দিচ্ছিলে? ইয়া রাসূলুল্লাহ, দাও আবার আজান দাও। হযরত বিলাল দাঁড়িয়ে রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজান দাও। বাচ্চা ছেলেটা আজান শুরু করে দিল, ডিটো বেলালের মতো আজান। আল্লাহ নবী খুশি হয়ে গিয়ে বলেছিলেন, ও বাবা ছেলে, তোমার নাম কি বাবা? আল্লাহ নবী ছেলেটার মাথার উপরে আল্লাহ নবী নূরের দাস্ত মুবারক, হাত মুবারক রাখলেন। বাবা ছেলে, তোমার নাম কি বাবা? ছেলেটা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আবু মাহজুরা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি নাম? আবু মাহজুরা। বাবা, তোমার আজান তো ডিটো আমার বেলালের মতো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা ছেলে, শুনে রাখো, আমি নবী তোমার উপরে খুশি হয়ে গেছি বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহ তোমার উপরে খুশি হয়েছি বাবা। ও বাবা ছেলে, শুনে রেখে দাও বাবা, আমার বেলাল হলো আমার মদিনার মসজিদে নববী শরীফের মুআজ্জিন বাবা আবু মাহজুরা। আমি রাসূলুল্লাহ আজ থেকে তোমাকে আল্লাহ পাকের কাবা ঘরের মুয়াজ্জিন করে দিলাম। জোরে বলে না সুবহানাল্লাহ।
এই ভালো মানুষের নকল করলে লাভ না লস? আর খারাপ মানুষের যদি কেউ নকল করে, আমার যুবকেরা, আমি হেজবুল্লাহ তোমাদের ভাই বলছি, যেসব ছেলেগুলো আজকে সিনেমার আর্টিস্টদের নকল করছে না, দেখেন না ছেলেদের সব চুল কাটার অবস্থা সব দেখছেন না আপনারা? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি। তোমাদের দেখে আমার যুবক ভাই শয়তানও ভয় করে। হ্যাঁ, তোমার যা চুল কাটার ফ্যাশন, শয়তানও তোমাকে দেখে ভয় পায়। ওই ফ্যাশন দিয়ে যদি মারা যাও তুমি জাহান্নামী হবে, আর তুমি যদি রাসূলুল্লাহর ফ্যাশন দাও, সুবহানাল্লাহ বলে। আমার নবী চুল কাটতেন চতুর্দিকে সমান, হ্যাঁ, সামনে বড়, এখানে ছোট, এখানে টাক মতো। এবছরে পঞ্চায়েত ইলেকশনে দেখছি এক যুবক এখানে সেই ফুল আঁকিয়েছে, ফুল। শয়তান কত বড় শয়তান। আমি এখন দোকানে পান নেবো, তা গাড়ি বেঁধেছি, ও পান নিচ্ছিল, সে দৌড় ভাই বলা যাবে না আমার ঘুমাতে, সে যা দোয়া মানে দাঁড়া, বলছে হুজুর ভোট হয়ে গেছে। আমি চাই শয়তান মাথায় কি করিলি? বলছে হুজুর একটু ভাইরাল হওয়ার জন্য করিস। কি শয়তান বলে, ভাইরাল হবে, এখানে ফুল আঁকিয়েছে। তুই মুসলমানের ছেলে,
তোমার নকশা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নকশা। তুমি আল্লাহ নবী নকল করবে, মুসলমানের ছেলে তুমি আলেমের নকল করবে, মুসলমানের বেটা মসজিদের ইমামের নকল করবে। তোমার মুখে দাড়ি হবে, তোমার গায়ে জুব্বা হবে, নামাজের আগে মিসওয়াক থাকবে। তুমি যে মুসলমানের ছেলে, মাথায় টুপি খুলবে না। ও যুবকেরা, যদি আল্লাহর ওলিদের নকল করো, রাসূলুল্লাহর সুন্নাত নকল করো, নবী আমার বললেন আল মারু মা মান হাব্বা, আল্লাহ নবীর সঙ্গে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি শয়তানদের অনুসারী হও, যদি সিনেমার আর্টিস্টদের অনুসারী হও, আমার যুবক রে, আমি হেজবুল্লাহ তোর পায়ে ধরে বলি, ওরা জাহান্নামী হয়ে যাবে, তোকেও জাহান্নামে নিয়ে যাবে। বাবা, কদিনের জন্য এই শয়তানি ফ্যাশন দিয়েছো?
ঠিক না বল? বেলালের আজান নকল করেছে। তো রাসূল বলছে, আবু মাহজুরা তুমি আজ থেকে কাবায় আজান দেবে। হাদিস শরীফ এসেছে, আবু মাহজুরার তিন পুরুষ কাবা শরীফের মুয়াজ্জিন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেলাল মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন।
হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের আযান অবিকল বেলালের মতো আযান। হুজুর যখন আযান দেন, মদিনার বাবা মক্কার মানুষেরা সব চুপ হয়ে যায় বাবা। গাছপালা পাখিগুলো হযরত আবু মাহজুরার আযান শোনে, কিন্তু আবু মাহজুরার দোষ হলো আবু মাহজুরা কোনোদিন চুল আর কাটে না।
আবু মাহজুরার চুল বড় বড় হয়ে গেছে, খোপা দিয়ে রাখে। কি দিয়ে রাখে? খোপা, খোপা। অন্য অন্য রাসূলুল্লাহ সাহাবীরা বলছে, আবু মাহজুরা, এই তোমার চুল অত বড় হয়ে গেছে, তুমি কাবা শরীফের মুয়াজ্জিন, চুলটা কাটতে পারো না, চুল কাটলে ভালো হয়।
হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের সম্মুখে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। এ রাসূলুল্লাহ সাহাবীরা, এ আমার নবী পাকের সাহাবীরা, আমি আবু মাহজুরা এই চুল জীবনে কোনোদিন কাটবো না। কেন? আমি আবু মাহজুরা বড় গুনাহগার, আমি আবু মাহজুরা বড় খাতাকার। আমি যখন মরে যাব আমার লাশটাকে নিয়ে গোসল দিয়ে কাপড় পরিয়ে দিয়ে জানাজা না করে আমার লাশ যখন কবরে শোয়াবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে সবাই তিন মুঠা করে মাটি দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও নবী পাকের সাহাবীরা সবাই যখন চলে আসবে, আমি আবু মাহজুরাকে কবর চেনে না বাবা, কবর কার বেটা দেখে না বাবা, কবর কাউকে চেনে না বাবা, কবর দেখে ফালিয়ামাল আমালা সালেহা, আমি আবু মাহজুরা কবরের সওয়ালের জবাব দিতে পারবো না, কবরের আযাব আমার সহ্য করার ক্ষমতা নেই। এ রাসূলুল্লাহ, সাহাবীরা আমার এই চুলের উপরে আল্লাহ নবী হাত দিয়ে বলেছিলেন, বাবা আবু মাহজুরা, ও আমার স্বামী বাবা আবু মাহজুরা, আমি রাসূলুল্লাহ তোমার মাথায় হাত দিলাম। আল্লাহ নবী সাহাবীরা এই চুলের আঘাতে আল্লাহ নবীর হাতের ছোঁয়া রয়েছে বাবা, আমি আবু মাহজুরা মরে যাব, মারা যাব। আমার মনের বিশ্বাস কবরের মাটি বাবার ক্ষমতা নাই, আল্লাহ নবীর হাতের ছোঁয়া যেখানে রয়েছে কবরের মাটি আমাকে আর চাপ দেবে না। জোরে বলে না সুবহানাল্লাহ। থেকে দূরে থাকা ভাইরা, যদি আবু মাহজুরা রাসূলুল্লাহর হাতের ছোঁয়াটাকে এত দামি মনে করেন, আমরা যারা রসুলের সুন্নত নিয়ে কবরে যাব, আমার মনে হয় কবরের মাটি সুন্নত যদি সুন্নতের মতো হয়, আল্লাহ আমার রসুলের পাকের সুন্নতের খাতিরে কবরকে সাবধান করে দেবে। এই টিকিট কাটারা, তোর দিলে কি ভয় হয় না? এখনই যদি মরে যাস, মারা যাস, একদিন তোকে রাখা হবে না। তাড়াতাড়ি গোসল দিয়ে তোকে কবরে শুয়ে আসবে, কবরের ভিতরে কি জবাব দিবি? এই দাড়ি কাটা, আল্লাহর রাস্তে নিয়ত করে নে, আজ থেকে আমার রাসূলুল্লাহর সুন্নতে আর বেলেট লাগাবো না। বলুন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এখন বলবে যে আপনার মতো তিন পয়সা মৌলভী সাহেবের কথা কেনা শুনে, সত্যিই তাই। আমার কথা কেই বা নেয়, শোনে সেদিনে বুঝবে।
আচ্ছা, সেদিন আপনার লজ্জা হবে না? আপনি তো মোমেন, আপনি তো ইমানদার, আপনি তো বেঈমান নন। কি আপনি তো কাফের নন, আপনি তো ইমানদার। আপনার কবরে আমার নবী আসবে, যদি বলুন সুবহানাল্লাহ। সেদিন যদি দাড়ি বিহীন অবস্থায় দেখে, আচ্ছা সেদিন কি আপনার একটু লজ্জা হবে না? ইস, আমার নবীর সম্মুখে আমি দাড়ি বিহীন অবস্থায় দাঁড়াবো। আমার ভাই, এই জন্য হাতে না ধরে পায়ে ধরে বলবো, দাড়ি যদি আমার মতো বড় না হয় অন্তত বেলেট দেওয়াটা বন্ধ করেন, ছোট ছোট থাকুক। এখানে দাড়ি নিয়ে অনেক মশলা রয়েছে। কি কোন ইমাম বলছে দূর থেকে যদি একটু কালো মতো দেখা যায় ঠিক আছে, কোন ইমাম বলছে এইভাবে ধরতে হবে, এখানে ধরে এখান থেকে এক মুষ্টি অনেক বড় হবে। আর ইমামে আজম আবু হানিফার মত থুতনি থেকে এই ঠিক আছে। একেবারে যার দাড়ি নেই অন্তত বেলেট দেওয়াটা বন্ধ হোক, ঠিক কি না? আল্লাহ চাইলে আস্তে আস্তে দাড়িওয়ালা হয়ে যাবে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আমি লোকমান আলাইহিস সালামের কথা দিয়ে শুরু করেছিলাম। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুরু বিল মারুফ ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান আলাইহিস সালাম ছেলেকে ভালো ভালো নসিহত করেছিলেন। এই জন্য লোকমান নবী নয়, তথাপিও হযরত লোকমানের কথা আল্লাহ কোরআনে রেকর্ড করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, হযরত লোকমান আলাইহিস সালামের আল্লাহ চেহারা দেখে না বাবা। লোকমান আলাইহিস সালাম কালো ছিলেন, পেটে মানুষ ছিলেন, আল্লাহ তাকে নবুয়ত দিতে চেয়েছিলেন। হযরত লোকমানের জন্মে ভালো ভালো ছেলে জন্ম নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আপনাদের দিকে এই পটল টটল চাষ হয়? এইদিকে হয়, এদিকে হয়, এদিকে খুব বেশি হয় নাকি? সবজি খুব বেশি নেই না? আমাদের দিকে খুব বেশি হয়। হ্যাঁ, যেদিকে পটল বেশি হয় সেদিককার নিউজ আমি আপনার দিচ্ছি। সকালে দেখবেন বাড়ির অনেক মেয়েরা পটলের ফুল ছোঁয়াতে যায় না, যায় না, যায় না। ওই ফুল ছুঁয়ে বাড়ি আসার পথে দেখবেন ভালো বেগুন, টমেটো, লঙ্কা ফঙ্কা ফেলে সব সব কোচড়ে ভরে বাড়ি আসে। তবে সব মেয়ে নয়, সব বললে অন্যায় হবে না, হবে না, বেশ কিছু। আচ্ছা বলেন, ওই মাল যদি খায় আর ওই গায়ে যদি রক্ত হয় আর ওতে যদি স্বামী স্ত্রী মেলামেশা হয়, ছেলেটা আবু বক্কর সিদ্দিক হবে না? কি আবু বক্কর হবে? পাক্কা আবু লাহাব।
হয়ে বসে থাকতো।
হযরত লোকমান আলাইহিস সালাম দেখতে ভালো নয় বাবা, তবে লোকমানের ভিতরে আল্লাহর আযাবের ভয়, জাহান্নামের ভয় কত দেখুন। হযরত লোকমান আলাইহিস সালাম ছিলেন একটা বাগানের পাহারাদার গোলাম। 12টা বছর ধরে ওই ফলের বাগানে পাহারা দিতেন।
এমনি আর লোকমানের নাম আসেনি কোরআন শরীফে। বাগান পাহারা দেয় 12 বছর। আল্লাহ বাগানে এত ডেভেলপ হচ্ছে, যেমন ফল হয় তেমন লাভ হয়। বাগান একটা ছিল, আরো দুটো হচ্ছে। বাগানের মালিক 12 বছর পরে বাগানে এসছে যে আমার বাগানের পাহারাদারটা কেমন একটু দেখবো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখি আমার পাহারাদারটা কেমন, নেক বান্দা। এই জন্য আমি বলি, অনেকে আসে আমাদের কাছে তাবিজ করতে যায় যে হুজুর সংসারে উন্নতি নেই, একটু তাবিজ করতে হবে। আমি বলি তোর কাছে তোর যদি গলায় ওই আস্ত 30 পারা কোরআন ঝুলিয়ে দেওয়া হয় কাজ হবে না যদি নামাজি না হোস। ঠিক না বল? অনেক বাড়ি আসে ভাই, অনেক ইনকাম করে, কিন্তু বাড়ির কেউ ফজরের নামাজ পড়ে না। আসে না নেই? আসে না নেই? অনেক বাড়ি আছে শীতের ভয়েতে ফরজ গোসলটাও করে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আচ্ছা বলেন, এই বাড়িতে উন্নতি হবে বড় ভাই? উন্নতি হবে? আহা।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফরমাচ্ছেন, এ আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক 1000 বছর হায়াত দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম সারা জীবনের ভিতরে 52 বার হজ করেছিলেন। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মত উম্মতিরা যদি কেউ ফজরের আল্লাহ ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আমি রাসূলুল্লাহ বললাম, আল্লাহ আমার উম্মতের নামায় আমারে নবী আদম আলাইহিস সালামের জীবনে 52 বার হজের যত নেকি আল্লাহ আমার ফজরের ফরজ নামাজ পড়া উম্মতের নামায় লিখে দেবে।
এই তাহলে ফজরের নামাজে লাভ আছে না লস?
সংসারে যদি উন্নতি চান, বিপদ বালা মুসিবত থেকে যদি বাঁচতে চান, ও মালঞ্চর মায়েরা, ও যুবকেরা, আমি হিজবুল্লাহ তোদের পায়ে ধরে বলে যাই, আগামীকাল থেকে ফরজ গোসলের নিয়ত কর, ফজরের নামাজ পড়ার নিয়ত করে নে। খোদার কসম, কোন হুজুরের কাছে তাবিজ করা লাগবে না রে, কোন পীরের কাছে দোয়া করা দোয়া চাওয়া লাগবে না রে। ফজরের নামাজ পড়ে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফটা মুখে জড়িয়ে ধরে কোরআন শরীফটা পেড়ে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সূরা ইয়াসিন শরীফটা পড়ে নে, আল্লাহ পাক তোর ফ্যামিলির জিম্মাদার আমার আল্লাহ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কোন বান্দা যখন ফজরের নামাজ পড়ে বার হয়, ওর সারা দিনের জিম্মা আমি আল্লাহ নিয়ে নিই।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহু আকবার। লোকমান আলাইহিস সালাম, যেটা বলছিলাম, বাগানের পাহারাদার, 12 বছর পরে বাগানের মালিক এসছে। লোকমান, তুমি এতদিন আমার বাগানে পাহারা দিচ্ছ বাবা, আমাকে এই বাগানের একটা ভালো ফল আমাকে খাওয়াবে, যে গাছের ফল খুব সুস্বাদু, টেস্টফুল, ওই ফল একটা দেবে। লোকমান আলাইহিস সালাম বাগানে ঘুরে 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 যে ফলগুলো ভালো কেটে একটা প্লেটে করে বাগান মালিকের সম্মুখে দিয়েছে। বাগান মালিক একটা ফল মুখে দিয়ে চোখ চোখ বার করে লোকমানকে বলছে, চাম খুলে ফেলবো একদম। লোকমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে, আমার সঙ্গে পাকামো হচ্ছে না? লোকমান আলাইহিস সালাম বলছে, হুজুর আমি আপনার গোলাম আর আপনি আমার মুনিব, আমি অপরাধটা কি করলাম বলেন? আপনি বললেন ফল কেটে দিতে, আমি ফল দিলাম কেটে, আপনাকে মারবেন কেন? বেয়াদব, 12 বছর বাগানে কাজ করছো, তুমি জানো না কোন গাছের ফলটা কেমন? যদি বলো সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত লুকমান আলাইহিস সালাম মুনিবের সম্মুখে দাঁড়িয়ে চোখের পানিতে মুখ ভেসে যায়। ও লোকমান আলাইহিস সালাম অঝোর নয়নে কাঁদতে লাগলেন, এ আমার বাগানের মালিক, এ আমার দুনিয়ার মুনিব, আমি আপনার বাগানে এই 12 বছর পাহারা দিই, আমি আল্লাহকে বড় ভয় করি, আমি আল্লাহ পাকের আযাবে জাহান্নামকে বড় ভয় করি। আমি লোকমান খোদা যারা ছটফট ছটফট করি, ও আমার বাগানের মালিক, এই 12 বছরের ভিতরে আমি লোকমান কোনদিন একটা ফল বলে জিভের আগায় দিয়েছে কি দেখি না। আমি লোকমান যদি কাউকে না বলে এই বাগানের একটা ফল আমি মুখে নিয়ে ফেলি, ময়দানে মাশারে যদি আল্লাহ আমি লোকমানকে আল্লাহ যদি হাতে বেড়ি পরিয়ে দিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, আমি লোকমান সেদিনে জবাব দিতে পারবো না। ও আমার বাগানের মুনিব রে, ও আমার বাগানের মালিক, আমি আল্লাহর আযাবের কথা, জাহান্নামের কথা মনে করে কোনদিন ফল মুখে দিইনি। বাগানের মালিক দাঁড়িয়ে গেল, লোকমান তুমি আল্লাহকে এত ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তার জন্মের বেটা ভালো হবে না, আমারটা হবে।
হযরত লোকমান আলাইহিস সালাম বাগান ছেড়ে দিয়ে চলে এলেন। ছেলেদের ডেকে বলল, বাবা ছেলে এদিকে এসো বাবা, ও আমার কলিজার টুকরা ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বাচ্চাদের ভালোবাসতে হয়। লোকমান আলাইহিস সালামের ডাক দেখেন, ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের তো ভাষা ভালো নয়, অনেক ভাষা দিয়ে থাকি। তো লোকমান আলাইহিস সালাম বাচ্চাকে ডেকে ফার্স্ট উপদেশ করলেন, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। আল্লাহ খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলে। আল্লাহ খুশি হয়ে গেছে। ইস, সুবহানাল্লাহ। আপনার কোন কাজে যে আমার রব খুশি হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না, সুবহানাল্লাহ বলেন। তো লোকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে ধরে বলছে, বাবা এই পাশের গ্রামে একজন নবী আছে, বেশ কিছু রাস্তা যেতে হবে, তুমি তো আমার ছেলে, আমি তোমাকে ধরে ধরে ওই নবীর কাছে নিয়ে যাব। যাবে বাবা নবীর কাছে একটু দোয়া নিয়ে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক সময় আমরা জলসা থেকে নামি, বাপ বাচ্চাটাকে নিয়ে, হুজুর আমার এই বাচ্চাটার জন্য একটু দোয়া করেন, হুজুর এটা ভালো, এটা ভালো। আবার অনেক সময় দেখবেন আশপাশে মেলা হচ্ছে কোথাও, বাচ্চারা জেদ করেছে, এই বাচ্চাটাকে সাজিয়ে দাও, একটু পুতুল নাচ দেখিয়ে নিয়ে আসি, একটু খেলা দেখিয়ে নিয়ে আসি। বাপ এগুলো ঠিক।